আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু একটা ছোটোখাটো গিভওয়ে নিয়ে চলে এসেছি। এই গিভওয়েটা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। তো এই গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে সেটা আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং গিভওয়েটা কিন্তু কালকে বা পরশুদিনের মধ্যে আমি স্টার্ট করে দেবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো গিভওয়েতে জয়েন হওয়ার জন্য আপনারা প্রথমে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আর জয়েন হওয়ার পর এইখানে কিন্তু আমি এরকম একটা স্ক্যানার দিয়ে দেবো এই গ্রুপে। তো স্ক্যানারটা এইখানে থ্রি ডটে গিয়ে কিন্তু আপনারা সেভ টু গ্যালারি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনাদের বাইন্যান্সের প্রয়োজন আছে, বাইন্যান্সে যদি আপনাদের বাইন্যান্সের অ্যাকাউন্ট না থাকে কিন্তু অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার ভিডিওর দরকার হলে সে আমি তৈরি করে দেবো বা ইউটিউবে কিন্তু আছে। তো বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলে রাখবেন, যাদের বাইন্যান্সে আছে তাদের কিন্তু খুব ভালো। দিয়ে এইখানে স্ক্যান, এই স্ক্যানের অপশানে গিয়ে ক্লিক করবেন। তো স্ক্যানের অপশানে গিয়ে ক্লিক করার পর এখানে কিন্তু আপলোড কিউআর কোড এইখানে ক্লিক করবেন এবং ওই ডাউনলোড করা কিউআর কোডটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু এইখানে আপনাদের এরকম একটা চলে আসবে। তো আসার পর কিন্তু এইখানে আপনাদের ভালোভাবে লেখা থাকবে ক্লেম। তো এই ক্লেমে করলে কিন্তু আপনাদের ক্লেম হয়ে যাবে। তো আমি এইটা সেই দিনকে একটা দিয়েছিলাম এই এটা, তো এইখানেও আমি দিয়েছিলাম শূন্য পয়েন্ট চার ইউএসডিটি করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও জয়েন হতে পারবেন এবং আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।